লোকাল ট্রেনের উপর জনসংযোগ রচনা বন্ধpadStartে ব্যান্ডেল স্টেশন থেকে ডাউন ব্যান্ডেল লোকালে উঠে প্রচার শুরু করলেন পুগলি ট্রডমল প্রার্থী রেল যাত্রীদের সঙ্গে কথা বলে ভোট প্রার্থনা করলেন চন্দননগর স্টেশনে নেমে চাও খেলেন। আজ প্রায় 40 দিন 45 দিন হয়ে গেল কাজ করছি এবং আমার ইচ্ছে ছিল যে সব সময় তো পথে ঘুরছি একটু ট্রেন যাত্রীদের সাথে দেখা করি কারণ দেখো আমি যখন প্রচারে যাই যারা দৈনন্দিন যাত্রা করে অন্যান্য জায়গায় যান কাজ করতে তারা তো সবসময় আমার সভায় বা আমার রোড শোতে আসতে পারেন না তো আমার ইচ্ছে ছিল সবার কাছে পৌঁছানোর তো তাই জন্য ভাবলাম আজকে ট্রেন সফর করবো যাতে কিছু মানুষের কাছে হলেও যেতে পারি চেষ্টা করলাম ওই দৌড়ে দৌড়ে যতটা পারি বিভিন্ন কম্পার্টমেন্টে গিয়ে সবার সঙ্গে দেখা করার এটা আমার ইচ্ছে ছিল তাই করলাম সবার সঙ্গে অ্যাটলিস্ট তারাও তো নিত্য প্রয়োজনীয় যাত্রী তাদের পাশেও তাদেরও ইচ্ছে করে দেখা করা তাই তাদের কাছে গিয়ে দেখা করে

আহ তো সেখানে আমি সেটা আনন্দ করে করেছি ফুটে করে প্রচার করেছি জলের ওপরে আমরা গঙ্গা আর করেছি গঙ্গাকে শ্রদ্ধা জানিয়ে যে যেরমভাবে মার্চে বলছি অনেক ভালো লাগলো ভেন্টেজরা যেখানে বসে যারা হাওড়াতে মাল টাল নিয়ে তাদের সাথেও কথা বললাম প্রচুর জিনিসপত্র নিয়ে তারা প্রত্যেক দিন কষ্ট করে যান স্কুল যাত্রীদের সাথে কলেজ বয়সদের সাথে কথা বললাম তারাও মহিলা মহিলা কম্পার্টমেন্ট যাত্রী সেখানেও কথা বললাম সেখানেও ভালো লাগলো সকলে যেখানে একসাথে ওঠেন ছেলে মেয়ে সবাই একসাথে সেই কম্পার্টমেন্টে উঠলাম তাদের সাথে কথা বললাম যারা অফিস অফিস যাচ্ছে ভালো লাগলো তারাও খুব খুশি হলেন কারণ তারা বলছে যে আমরা তো আপনার রোড সব সবসময় থাকতে পারি না আপনি উঠলেন বলে আপনার দেখা হলো পরে হাতের টিকিটটা কতদিন পরে দেখলাম বাপরে বাপ ট্রেনের টিকিট অনেকদিন পরে হাতে নিলাম কিন্তু আমার খুব ভালো লাগে ট্রেন সফর করতে খুব ভালোবাসি ট্রেন যাত্রা আমার খুব প্রিয় যাত্রা কিন্তু রাত্রেবেলা শুতে পারলে আরো বেশি মজা লাগে হ্যাঁ তারা সবাই আর কেউ আম নিয়ে যাচ্ছে কেউ মিষ্টির হাঁড়ি নিয়ে যাচ্ছে কেউ বড়ি নিয়ে যাচ্ছে সবার সাথে কথা বলা সবাই খুব খুশি হয়েছে সব কথা নিশ্চয়ই আপনাদের কি মনে হয় বলুন তো জিতলে এত কি প্রশ্ন করেন যে জিতার পরে কি করবো জেতার পরে কি করবো জেতার পরে অনেক কিছু করবো আগে এতদিন আসলে কিছু দেখেননি তো কাজ ওই জন্য মনে হচ্ছে যে রচনাতে কি করবে রচনাতে প্রচুর কাজ করবে যেটা আপনারা সামনে তো থাকবেন সবসময় দেখে নেবেন পরে যদি ট্রেন সাপোর্ট করি তখন নিশ্চয়ই জানার চেষ্টা করবো কারোর কাছে না দিদি বলবে আজকে আজ তো দিদির কথা হবে আমি কেন বলবো আমাদের

সবাই এখন হুগলি জেলার দিকে তাকিয়ে রয়েছে মনে তো হচ্ছে মনে তো হচ্ছে এখন তাই হাই প্রোফাইল হুগলি